নামাজ কি জিনিস আগে এটা একটু জেনে নি আমরা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহ, যার পবিত্রতা নাই তার নামাজ নাই। ওয়ালা দীনা লিমান লা সালাতা লা, যার নামাজ নাই তার দ্বীন নাই। আবার যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার মধ্যে পবিত্রতা নাই তার নামাজ নাই, যার নামাজ নাই তার দ্বীন নাই। এরপর আল্লাহ নবী বলেন, ইন্নামা মাউদিউস সালাত মিনাদ দ্বীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। শরীরের মধ্যে মাথা যেমন, দ্বীনের মধ্যে নামাজ তেমন। মাথা ছাড়া যেমন শরীর, নবী বলেন নামাজ ছাড়া তেমন দ্বীন। মাথা ছাড়া যেমন শরীর, নামাজ ছাড়া তেমন দ্বীন। নিজে নিজেকে প্রশ্ন করবেন, আমার মাথাটা নাই। নিজের একটু জিজ্ঞাসা করবেন, আমার মাথা নাই তাহলে আমি কেমন? ঠিক আপনি নামাজ না পড়লে আপনার দ্বীনও তেমন। নবীজি বললেন, ইন্নামা মাউদিউস সালাত মিনাদ দ্বীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। শরীরের মধ্যে মাথা যেমন, দ্বীনের মধ্যে নামাজ তেমন। মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া দ্বীন তেমন। মনে থাকবে নি? কথা বলেন না তো। হ্যাঁ, মনে থাকবে? মাথা ছাড়া শরীর যেমন, দিন নামাজ ছাড়া দিন তেমন। অনেকে দেখবেন নামাজ পড়ে না আর বলবে কি জানেন, আমি নবীর প্রেম আছে। নামাজ পড়ে না কিন্তু কি বলে, নবীর প্রেম আছে। ভাই নামাজ না পড়লে কি আছে? ঈমান আছে বলবে। তখন আপনি বলবেন, তার এইভাবে বলবেন, ভাই তোমার মাথা নাই। সে বলবে এটা কোনো কথা, আমার মাথা নেই? আপনি বলবেন হ্যাঁ তোমার মাথা নেই। কেন এই কথা বললেন? বলবেন কি, নবীজি বলছে মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন। তো তুমি বলতেছো নামাজ না পড়লেও তোমার মধ্যে দিন আছে, ঈমান আছে, এই জন্য আমি তোমারে বললাম তোমার মাথা নাই। তুমি নামাজ না পড়েও যেমন বলো তোমার দিন আছে, তাই তোমাকে বললাম মাথা ছাড়াও তোমার শরীর আছে। যদি তুমি বলো মাথা ছাড়া শরীর হয় না, তখন বলবেন নামাজ ছাড়া দিন হয় না। আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। ইবনে মাজার হাদিস দুইশো আটাত্তর দুইশো উনাশি নম্বর হাদিস, এই দুই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকিমু, আল্লাহ নবী বলেন তোমরা দ্বীনের উপর অটল থাকো। ওয়া নি'ম্মা আন তাস্তাকিমু, নবীজি বলেন দ্বীনের উপর অটল থাকাই তোমাদের জন্য কল্যাণকর। আবার দেখেন কি বলে, দ্বীনের উপর অটল থাকো, দ্বীনের উপর অটল থাকাই তোমাদের জন্য কল্যাণকর।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত দ্বীনের মধ্যে অটল থাকার জন্য সর্বশ্রেষ্ঠ একটা পদ্ধতির নাম হলো নামাজ। বলেন, সর্বশ্রেষ্ঠ পদ্ধতির নাম হলো কি? এজন্য আল্লাহ নবী বললেন, ইস্তাকিমু, তোমরা দ্বীনের উপর অটল থাকো, আর দ্বীনের উপর অটল থাকা এটা কল্যাণকর। এরপর নবী বলেন, ওয়ালামু আন্না মিন আফজালি আমালিকুম আস-সালাত, তোমাদের আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো নামাজ। তোমাদের আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো নামাজ। আবু দাউদের হাদিস, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফজালু ইনদাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। এই জন্য আমরা জোহরের আগে মসজিদে ঢুকি, ঢুকার পর দেখি জোহরের জামাতের আছে আর দুই মিনিট, ওই মুহূর্তেও চার রাকাত সুন্নতের নিয়ত করে আল্লাহু আকবার, দুই মিনিটেই প্যাকেজ চার রাকাত শেষ, দুই মিনিটে প্যাকেজ চার রাকাত পড়ার পরে আবার বইসা পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পড়ে বইসা বইসা পড়ে প্যাকেজ দুই মিনিটে চার রাকাত ক্লিয়ার। আপনারে বুঝাইবে আমি উত্তর পাড়ার অমুকের সন্তান অমুক, ফাললে বেটা তুমিও দেখাও, আমি দেখাই দিছি দুই রাকাত দুই মিনিটে চার রাকাত। এরকম নামাজ পড়বো আমরা? না না, দুই মিনিট আছে বাস সুন্নত পরে পড়বেন। আগে জোহরে চার রাকাত ফরজ পড়েন, এরপর দুই রাকাত সুন্নত পড়বেন, এরপর অতীতের ওই বকেয়া যে চার রাকাত রয়ে গেছে আগের, এই বকেয়া চার রাকাত ওই জোহরের পরের সুন্নত দুই রাকাত পড়ার পর বাকি চার রাকাত আপনা আদায় করব। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে নামাজে তাড়াহুড়া করব না, নামাজে আমরা তাড়াহুড়া কখনোই করব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে নামাজ এটা হলো শ্রেষ্ঠ ইবাদত, এই ইবাদতটা আমরা গুরুত্ব দিব, সর্বোচ্চ গুরুত্ব। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। বলেন তো কি বলছে তোমরা? হ্যাঁ দেখেন, আমি মূল আলোচনার দিকে যাওয়ার জন্য আপনাদেরকে এটা বলাইতেছি। বলেন কি বলছে, তোমরা নামাজ কায়েম করো। আচ্ছা, সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজগুলোর ব্যাপারে যত্নবান হও। কি বলছে? নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। একুশ নম্বর পারা কিন্তু এমনি শুরু হয়েছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার কাছে যে কিতাব ওহী হিসাবে দেওয়া হয়েছে এটা তেলাওয়াত করে শোনান। ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। কি বলছে? নামাজ বলেন সবাই কি করেন? কায়েম করেন। আচ্ছা, সূরা তাহা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ কায়েম করো, আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। তাহলে ভাই আল্লাহ সব জায়গায় নামাজ পড়তে বলছে না কায়েম করতে বলছে? কায়েমের বাংলা হলো প্রতিষ্ঠিত করো। এখন নামাজ কায়েম করা দ্বারা কি উদ্দেশ্য? মনোযোগ দেন, বলেন নামাজ কায়েম দ্বারা, বলেন মৌলিক পাঁচটি উদ্দেশ্য। বলেন তো নামাজ কায়েম করা দ্বারা মৌলিক কয়টি উদ্দেশ্য? পাঁচটি। এক নাম্বার, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, শর্তগুলার ব্যাপারে গুরুত্ব দেওয়া। দুই নাম্বার, রুকু সেজদা ধীরস্থির ভাবে করা, এটা মানিও নামাজ কায়েম করা। তিন নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া মানিও নামাজ কায়েম করা। চার নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা মানিও নামাজ কায়েম করা। পাঁচ নাম্বার, এই রাষ্ট্রের সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা মানিও নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। তাহলে মৌলিক পাঁচটি উদ্দেশ্য। এক নাম্বার উদ্দেশ্য আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলার ব্যাপারে গুরুত্ব দেওয়া। নামাজের পূর্বে কি শর্ত আছে? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। মক্তবের বাচ্চা কিন্তু মাইকে দাঁড়ায় বলে দিতে পারবে, যদিও আপনারাও অনেকেই পারবেন ইনশাআল্লাহ, বাকি আল্লাহ ভালো জানে। তো নামাজের পূর্বে শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এর মধ্যে একটা হলো শরীর পাক করা। অজু না থাকলে অজু করা। সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, যখন নামাজের ইচ্ছা করবা, মুখ মণ্ডল ধৌত করবা, হাতগুলা ধৌত করবা, মাথা মাসাহ করবা, দুই পা তোমরা ধৌত করবা। তাহলে অজু না থাকলে অজু করা, আর গোসল ফরজ হলে গোসল করা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা অপবিত্র হও, জুনুবি হও, গোসল ফরজ হয়, তাহলে গোসল করে নাও। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। নবীজি বলেন, আল্লাহ তাআলা তোমাদের নামাজ ততক্ষণ কবুল করবেন না যতক্ষণ তোমাদের ওযু না থাকলে ওযু না করবা, ততক্ষণ তোমাদের কারো নামাজ আল্লাহ কবুল করবেন না। তোমাদের কারো সালাত আল্লাহ ততক্ষণ কবুল করবেন না যতক্ষণ ওযু না থাকলে ওযু না করবা, এই ওযু না করা পর্যন্ত তোমাদের সালাত আল্লাহ কবুল করবেন না। এই হলো শরীর পাক করা মানেও নামাজ কায়েম করা। কাপড় পাক করা, নামাজের আগে চেক করতে হবে আপনার কাপড়টা পবিত্র কিনা। এই যে চেক করলেন, এর মানেও নামাজ কায়েম করা। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াথিয়াবাকা ফাতাহহির, নবী আপনার কাপড়গুলা পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা দুইশো সাতাইশ নম্বর হাদিস। আমাদের মা বোনরা আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়, তখন কাপড়ে নাপাকি লেগে যেতে পারে। এই নাপাকি থেকে পবিত্র হওয়ার কি উপায়? এক মহিলা নবীর কাছে আসছে মাসালা জিজ্ঞাসা করার জন্য। জাআত ইমরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقالت أرأيت إحدانا تحيد في الثوب فكيف تصنع يا رسول الله। এক মহিলা নবীর কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের কোন নারীর কাপড়ের মধ্যে যদি নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার কি উপায়? নবীজি বললেন, তাহুত্তুহু, এক নাম্বার ওই নাপাকিটা সে ঘষবে, এক নাম্বার উপায়। দুই নাম্বার সুম্মা তুকরিসুহু বিল মা, পানি দ্বারা কাপড়টা রিগড়িয়ে নিবে। তিন নাম্বার ওয়া তানদাহুহু, পানি দ্বারা রিগড়ানোর পর এটাকে চিপবে, চিপানোর পর এরপর শুকাবে, এরপর পবিত্র হবে। সুম্মা তুসাল্লি ফিহি, এরপর পবিত্র কাপড়ে নামাজ আদায় করবে। এই হাদিস থেকে আমরা মাসালা শিখলাম, নামাজের পূর্ববর্তী একটা শর্ত হলো কাপড় পবিত্র আছে কিনা এটা চেক করতে হবে। এই যে কাপড় পবিত্র আছে কিনা, পবিত্র কাপড়ে নামাজ পড়বো আমি, এই চিন্তা চেতনা থাকা মানিও নামাজ কায়েম করা।